আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহি, ব্যথার বাদনে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী। বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী। দূর অজানার পারে আকুল আশার খেয়াবে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহি, ব্যথার বাদনে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, কোন রাতে মনে কি গো পড়বে, ব্যথা হয়ে আখি জল ঝরবে। কোন রাতে মনে কি গো পড়বে, ব্যথা হয়ে আখি জল ঝরবে।